পটুয়াখালীতে গভীর নিম্নচাপটি স্থলভাগে পৌঁছে স্থল গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইছে। এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে উনত্রিশ মে বিকেলে গলাচিপার পানপট্টি বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বেড়িবাঁধ নতুন করে ভেঙে যায়, ফলে তিনটি গ্রাম প্লাবিত হয়। একইভাবে রাঙ্গাবালী উপজেলার মধ্যে চালিতাবুনিয়া গ্রামের বেড়িবাঁধ ভেঙে পুরো চালিতাবুনিয়া ইউনিয়ন ও চরআন্ডা গ্রামের বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙ্গা বাঁধ দিয়ে পানি প্রবেশ করে অন্তত দশটি গ্রাম প্লাবিত হয়েছে। অন্যদিকে কুয়াকাটা সমুদ্র সৈকতের লাগোয়া সি বিচ সড়কটি উদ্বোধনের আগেই সমুদ্রের ঢেউয়ের তাণ্ডবে ধসে পড়েছে। দুই দফা জোয়ারের ফলে নদীর পানি দুই থেকে তিন ফুট পর্যন্ত বৃদ্ধি পাওয়ায় জেলার বেড়িবাঁধের বাইরে হাজারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। টানা বৃষ্টির ফলে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং পানিবন্দি হয়ে পড়েছে হাজারো পরিবার। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। স্থলগভীর নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা দিয়ে এখনও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকায় পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত বহাল রেখেছে আবহাওয়া অফিস।